সামাজিক ও সাংস্কৃতিক সংবাদ। বাহরাইনে শহীদ আরাফাত রহমান কোকোর দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আমাদের প্রতিনিধি মোহাম্মদ জাহান জানান, শেখ আব্দুল হান্নানের সভাপতিত্বে উক্ত দোয়া মাহফিলে আলোচনায় অংশ নেন সিরাজুল ইসলাম চুন্নু, রফিকুল ইসলাম আকন, রুহুল আমিন, আবুল হোসেন তুহিন, শাহাদত হোসেন শান্ত, সৈয়দ সানি, আবুল কালাম মাস্টার, দেলোয়ার ভুইয়া, শাহিন পাটোয়ারি, শাকিল মাহমুদ, শওকত আকবর, এইচ এম ফারুক, রিপন, সাইফুল, ওমর ফারুক, শাহিন খান, রানা, টিটু, গোলাম আজম, আহসান মাসুদ, আব্দুর রহমান সহ প্রমুখ। এ সময় দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। দর্শক, সামাজিক ও সাংস্কৃতিক সংবাদের সাথেই থাকুন।